নোয়াপাড়া এলাকায় বিজেপি ও সিপিআইএম এর সংঘর্ষে গ্রেপ্তার দুই সিপিআইএম কর্মী। নোয়াপাড়া এলাকায় ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সিপিআইএম ও বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষ, গ্রেপ্তার দুই সিপিআইএম কর্মী। ঘটনা শুক্রবার গভীর রাতে। ঘটনার সাথে জড়িত দুই সিপিআইএম কর্মী মিলাদ হোসেন ও সুমিতকে গ্রেপ্তার করে বিশালগড় থানার পুলিশ। উক্ত ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা যায়, সাদ্দাম হোসেন নামে এক বিজেপি কর্মীর বাড়িতে আচমকায় হামলা চালায় মিলাদ হোসেন সহ একাধিক সিপিআইএম কর্মী। সাদ্দাম হোসেন অভিযোগ করেন, এলাকায় তিনি বিজেপি দলের হয়ে কাজকর্ম করার অভিযোগে ওনার বাড়িতে এই আক্রমণ। সাদ্দাম হোসেনের বাড়িঘর ভাঙচুর করে ঘরে থাকা নগদ দু লক্ষ টাকা লুট করে নিয়ে যায় বলে অভিযোগ। নোয়াপাড়া পাঁচ নং ওয়ার্ডের মেম্বার জসিম উদ্দিন সহ এলাকাবাসী দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে, অভিযুক্তদের আটক করে পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ ছুটে গিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করে। শনিবার দুপুরে অভিযুক্তদের বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করেছে বিশালগড় থানার পুলিশ।
কিছু সিপিএম এর দুষ্কৃতীরা আইসিরা কইতাছে যে একটা লোকের কাছে টাকা ফানা, তা টাকা ফানা উদ্দেশ্যমূলক আইসিরা হের গড়ে ঢুকিয়াছিরা হের বাংচুর করে প্রায় আমরা এ দৌড়ে দেখলাম প্রায় দুই লক্ষ টাকার মতন লয়ে গেছে। হের বউয়ের উপরে প্রচন্ড অত্যাচার, ধাক্কা কিল ঘুষি। তারপরে যে আমরা সবাই ইয়া পার্টি বিস্তায় দেখলাম, দেখে এসে তারা ধরলাম, ধরেছিরা আমরা মনে করলাম যে না, আমরা কোনো হাতে, যেহেতু আমরা বিজেপি কর্মী এবং আমি একজন মেম্বার, তার জন্য আমরা কারোর কিছু না করে এসে আমরা পুলিশ প্রশাসনের ডাকাইয়া আমরা ওদের প্রশাসনের হাতে তুলে দিছি তাদেরকে। তারা বলছে যে এই গ্রামে কি নাকি বিজেপি করতে পারবো না কেউ, তার এই শেষ কথা।